বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালটা অনেক সুন্দর, অনেক সুন্দর রোদ উঠেছে আকাশে, সূর্য উঠেছে, আর সেই সূর্যের আলো পড়ছে আমার সুন্দর গোলাপ গাছে। এই যে দেখেন আমার গোলাপ গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, মাশাআল্লাহ। দেখেন অনেকগুলো ফুল, এই একটা, তার পাশে আরেকটা, এই যে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, অনেকগুলো ফুল ফুটেছে। ছয়টা কলি এসেছে, মোট ছয়টা ফুলই ফুটেছে। এখানে একটা অবশ্য এখনো বাকি আছে ফোটা। এই যে গোলাপ গাছ কিন্তু যত্ন নিলে অনেক সুন্দরভাবে ফুলগুলো ফোটে। এটা কিন্তু খুব ছোট একটা টবে করা হয়েছে, এই যে দেখেন খুবই ছোট একটা টবে করা হয়েছে। এখানে আবার কি, তো এটা হচ্ছে আপনারা যে এরকম একটা ছোট ডিব্বায় করতে পারেন। আর গোলাপ গাছের যত্ন নিলে কিন্তু গোলাপ গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে। আর আমার এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে দেখেন আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, এখানে কিন্তু তিনটা কালার এসেছে, একটু গাঢ় পিঙ্ক, হালকা পিঙ্ক, আর হচ্ছে ভিতরে ইয়েলো। তো এই ফুলের কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে ভিতরে কিন্তু হলুদ হলুদ একটা আভা আছে। তো আপনারা যদি ফুল গাছের যত্ন নেন তাহলে কিন্তু ফুল গাছগুলো হচ্ছে এরকম সুন্দর সুন্দর ফুল দিবে। ফুলের এত সুন্দর ঘ্রাণ আসতেছে, আসলে গাছের কাছে আসে বোঝা যাবে। আসলে আপনারা যদি এরকম ফুল গাছ করেন বাসায় গোলাপ ফুলের, তাহলেই হচ্ছে বুঝতে পারবেন এত সুন্দর স্মেল আসতেছে, মানে আপনাদের সকাল সকাল মনটাই ভালো হয়ে যাবে। এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর, আর ছোট টব হিসেবে কিন্তু মাশাআল্লাহ খুবই বড় হয়ে ফুলগুলো ফুটেছে। এর আগেও আমি আপনাদেরকে অনেকবার দেখিয়েছিলাম যে গাছে কিন্তু ফুলগুলো অনেক সুন্দর হয় আর অনেক বড় বড় ফুল হয়। আর আমি গাছের যত্ন কীভাবে নেই সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। গাছে আপনারা হচ্ছে যে কলার ছাল ভিজিয়ে পানি দিবেন, তো মাঝখানে অবশ্য আমি ভাতের মাড় দিয়েছিলাম। আর পানি দিবেন মোটামুটি, বেশি অতিরিক্ত না। আমার মাটিটা এখন ভিজে আছে, এই জন্য আমি এখন পানি দিব না, আর একটু পরে দিব। আর গাছের অবশ্যই খাবার দিতে হবে। আর কারণ গাছের কিন্তু পুষ্টির প্রয়োজন রয়েছে। তো গাছে আপনারা হচ্ছে চেষ্টা করবেন বিভিন্ন ধরনের হচ্ছে সবজি পচানো যে পানিটা সেটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর তো ফুল গাছের বিভিন্ন ধরনের জিনিস কিনতেই পাওয়া যায়, সেগুলো দিতে পারেন। তবে আমি এখন ওরকম কিছু ব্যবহার করিনি, করলে আপনাদের সাথে শেয়ার করব। আর মাটি অবশ্যই মাঝে মাঝে নিড়িয়ে দিবেন। এই যে এই মাটিগুলা একটা ইয়া দিয়ে কিছু দিয়ে হচ্ছে এরকম করে নিড়িয়ে দিবেন মাটিগুলা, যেন ঝুরঝুরে টাইপের হয়। এই যে আমি নিড়িয়ে দেওয়ার পরে কিন্তু আমার গাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো ফুল এসেছে। আমি হচ্ছে ইয়া দিয়ে কেচি দিয়ে হচ্ছে নিড়িয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে এই ফুলগুলো আসছে। আর গাছে প্রুনিং করে দিবেন। গাছে আমার গাছ তো আমি ভাবছিলাম যে শীতকালে মনে হয় শেষ, একদমই শুকিয়ে গেছিলো। আর গাছের দেখ শাখা পোশাখা ছিল না, জাস্ট ওই শাখাটা ছিল। পরে হচ্ছে এই শাখাটা পরবর্তীতে হচ্ছে একদমই প্রুনিং করে দিছিলাম যে শীতকাল যেহেতু মনে হয় ফুল আসবে না বা কিছু। তারপর আলহামদুলিল্লাহ দেখি যে অনেকগুলো শাখা পোশাখা বের হয়েছে একটা ডাল থেকেই, আর অনেকগুলো ফুলের কলি আসছিল। আর ওই সময় হচ্ছে শীতকালে হয়েছিল একদম হলুদ হয়ে গেছিলো, পাতাগুলো ঝরে গেছিলো। এখনও শীতকালই চলে, মানে শীতের মাঝখানে আর কি। তো ভাবছিলাম হয়তো গাছটা মনে হয় শেষ, কিন্তু তারপর দেখি যে না, আলহামদুলিল্লাহ গাছটা এখনও আছে। এখান দিয়ে দেখেন আবার নতুন শাখা আসতেছে, এই যে এখান দিয়ে আবার নতুন শাখা পোশাখা বের হচ্ছে। কিন্তু গাছকে কিন্তু খাবারের উপরে রাখতে হবে, অতিরিক্ত দেওয়া যাবে না কোনো কিছুই। আপনারা চেষ্টা করবেন অল্প অল্প খাবার দিতে। আর যে ভাতের মারও দিবেন মাঝে মাঝে, আমি দিই। চাল ধোয়া পানি দিবেন। তারপরে আপনারা যদি আপনাদের কাছে কোনো ভালো ভালো টিপস থাকে সেগুলো আমার সাথে শেয়ার করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।